দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। এই মুহূর্তে পদ্মা সেতুর থেকে শুরু হলো ঢাকামুখী আমাদের জয় বাংলা সৈনিকেরা। সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখুক। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেক মহল্লায় সবাই রাজপথে নেমে আসুন। সাধারণ জনগণ নেমে গেছে, সবাই ঢাকামুখী রওনা হয়ে গেছে, দেখতে থাকুন।
আর সামনে তো। প্রকাশ ভাই, প্রকাশ ভাই, একটু সাইডে একটু সরাই দেন। এটা ফুটান, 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 আওয়াজ হবো। সাইডে ফুটান। আরে না, সাইডে ফুটান। ঠিক আছে, ঠিক আছে। এ বড়া, এ কাকা, আপনি যান। আপনি দুই মাঝে যান। মাঝে যান।
ইউনুস তুই পালাবি কই? জয় বাংলার সৈনিকেরা নেমে গেছে রাজপথে। ইতিমধ্যে আপনারা দেখতে আছেন পদ্মা সেতু ওভারটেক করে কিন্তু অলরেডি তারা ঢাকামুখী হয়ে গেছে। জয় বাংলা সৈনিকদেরকে দাবাইয়া রাখা যাবে না। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে যাবে। এই বাংলার মাটিকে মুক্ত করার জন্য ফরিদপুর থেকে অলরেডি জয় বাংলা সৈনিকেরা সবাই একসাথে সাধারণ জনগণ সহ একসাথে ঢাকামুখী অলরেডি রওনা দিয়ে দিছে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে এই মুহূর্তে যে যেখানে থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলার প্রত্যেক এলাকায় মহল্লায় থেকে এই ভিডিও বার্তার মধ্যে বুঝতে পারে, কারণ মিডিয়াতে এগুলো প্রচার হচ্ছে না। জয় বাংলা সৈনিকেরা রাজপথে অবস্থান করতেছে, ইতিমধ্যে আপনারা দেখে ফেলতেছেন বিভিন্ন ফেসবুক পেজ থেকে। তাই সবাই সবার জায়গাতে দৃষ্টি আকর্ষণ করুন, ওখান থেকে আপনারা ভিডিও দেখবেন, দেরি করবেন না। আর সবাই সর্বোচ্চ শেয়ার করে বাংলার জনগণকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলার মানুষ প্রত্যেক প্রান্তে এভাবে গর্জে উঠতে হবে, রুখে দাঁড়াতে হবে, রাজপথে নেমে আসতে হবে। স্যালুট জানাই প্রবাসী পক্ষ থেকে জয় বাংলা সৈনিকদেরকে। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষে জয় বাংলা সৈনিক। দেশের দুর্দিনে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্দিনে আপনারা যে ভূমিকা পালন করতেছেন ডক্টর সুদি ইউনুসকে এই বাংলার মাটি থেকে বিদায় করার জন্য, জীবনকে আপনারা জানেন মৃত্যু আপনাদের সামনে, তারপরে জীবনকে বাজি রেখে লড়াই সংগ্রাম করে এই বাংলার মাটিকে মুক্ত করার জন্য আপনারা রাজপথে নেমে আসছেন। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষে জয় বাংলা সৈনিক। আপনারাই ভবিষ্যতে এই বাংলার মাটিকে নেতৃত্ব দিবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে সামনের দিকে আপনারাই নেতৃত্ব দিবেন। স্যালুট ও ভালোবাসা রইল আপনাদের প্রতি। জয় বাংলা সৈনিক ভাই বোনরা উড়াধুরা ভালোবাসা দিয়ে যাবেন এই সকল জয় বাংলা সৈনিকদেরকে, যাতে করে তারা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। বাধা আসলে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। কোনো জায়গায় কোনো ধরনের ইউনূস প্রশাসন বাধা দিবে, সেখানে গ্রামীণ ব্যাংক অফিস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, লকডাউন বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা অলরেডি জেনে গেছেন, সেনাবাহিনী পুলিশ বাধা দিবে না। যার যার অবস্থান থেকে সবাই একসাথে গর্জে উঠুন, রুখে দাঁড়ান, রাজপথে নেমে আসুন। পুলিশ সেনাবাহিনী ইতিমধ্যে তথ্য চলে আসছে, জয় বাংলা সৈনিকেরা রাজপথে অবস্থান করলে তারা কোনো ধরনের বাধা দেবে না। তাই সবাই সবাই জায়গা থেকে সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে, জয় বাংলা সৈনিকেরা শুনতে হবে। রাজপথে নেমে আসুন, লকডাউন বাস্তবায়ন করুন, এই বাংলার মাটিকে মুক্ত করুন, আমাদের এই ভূখণ্ডকে রক্ষা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ উপহার দিতে হবে। এই বাংলাদেশ শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। আল্লাহ হাফেজ।